আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আমি এনাম আবার হাজির হয়েছি অনেকদিন পরে তো আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন এবং নিরাপদে আছেন তো বাংলাদেশের আসলে চিকেন নেক মানে ইনফ্যাক্ট চিটাঙের ওখানে তো আছেই ফেনের ওই জায়গাটাতে আর আরেকটা হচ্ছে যে নর্থ বেঙ্গলে এখন আমরা বাংলাদেশের মানে ফেক নিউজ তারপরে প্রবাগান্ডা যাই বলি এগুলি নিয়ে ভারত যে এরকম প্রচারণা চালিয়েছিল যে এখনও চালাচ্ছে যে বাংলাদেশ ভারতের চিকেন নেককে টার্গেট করতেছে সেখানে কাছাকাছি লালমনিরহাটের যে এয়ারবেস সেটা আবার বাংলাদেশ আবার নতুন করে সাজাচ্ছে এবং লক্ষ্য হচ্ছে যে ভারতকে আক্রমণ করা আর কি মানে চিকেন নেকের উপরে নজর এগুলি তো আমরা জানি ময়ূক রঞ্জন ঘোষ বারবার বলেছে শুভেন্দুরা নানা রকমের রাফালের কথা বলেছে এবং তার উত্তরে জে টেন সিই এই ষোলোটা মানে জেট বিমান বাংলাদেশ চীন থেকে কিনবে এবং সেগুলি বাংলাদেশে মানে বহরে আসবে আর কি তো এগুলি নানা রকম উত্তেজনা পাকিস্তানের কিছু ইউটিউবার আছে সেখান থেকেও মানে ছড়ানো হচ্ছে এবং ভারতের কিছু ইউটিউবার আছে মানে কোচিং সেন্টার আর কি তারাও নানা রকম উত্তেজনাগুলি ছড়াচ্ছে এবং আমরা জানি যে খুনি হাসিনা ভারতে আছে এবং মোদি তো মানে চুপচাপ কিন্তু বিজেপিকে শুভেন্দুকে এদেরকে মানে লাগাই দিছে বাংলাদেশের বিরুদ্ধে বিষৎকার করার জন্য আক্রমণাত্মক কথাবার্তা আমরা দেখছি যে প্রিয়াঙ্কা রাহুল গান্ধী এরাও বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছে আর কি তো নানা রকম আছে। আমরা দেখেছি যে আহ বিদেশ মন্ত্রী যেটা পররাষ্ট্র সচিব আসছিল এবং আহ মানে সে আহ মিস্ত্রি বাংলাদেশে আহ আমাদের ওয়াকরুজ্জামান সাহেবের সাথেও বৈঠক করেছে এটা নিয়েও অনেকে কথা টা বলেছেন আর কি তো আমরা আসলে এই যে উত্তেজনা চলতেছে এখনো উত্তেজনা চলতেছে এবং নানা রকমের আমরা মেঘালয়ের ওই ড্রোনকে উড়াইলো তারপরে তারা কোথায় কোথায় মানে বেশি জন জনবল জোগাড় করতেছে ওখানে আধুনিক যন্ত্রপাতি নিয়ে আসছে অস্ত্র নিয়ে আসছে এগুলি আমরা খবর পাচ্ছি আর কি কিন্তু কথা হচ্ছে যে এখন আসলে করণীয়টা কি তো ভারত এখনো বলতেছে যে ওই উত্তরবঙ্গটাকে মানে হিন্দু দেশ বলে তারা একটা হিন্দু রাষ্ট্র তৈরি করতে চায় এবং সেটা নিয়ে ভারতের সাথে উত্তরবঙ্গের টোটাল পোর্শনটা মানে আমরা ওখানে চাপাই রাজশাহী তারপরে রংপুর টংপুর রংপুর এগুলো সমস্ত কিছু নিয়ে তারা একটা হিন্দু দেশ ওখানে করবে এবং চিটাংটাকে আলাদা করে সেখানেও হিন্দু দেশ করবে তাহলে বাংলাদেশে থাকলো কি আমাদের চিটাং পট কিছু থাকবে না তো আমি মনে করি যে আসলে পাকিস্তানের সাথে আমরা দেখতেছি শেবাজ শরীফের সাথে ডক্টর ইনোসা গতকালকেও ডি এইট সম্মেলনে কথাবার্তা বলেছেন তো আমরা আসলে এই মানে বাঘযুদ্ধ বা এরকম প্রপাগান্ডা ছড়ানো এটা সেটা এগুলি থেকে আসলে বের হইতে হবে তো শহীদুজ্জামান সাহেব আছেন আমাদের প্রফেসর তো উনি বারবার বলেছিলেন যে আমাদের বাংলাদেশের ছোট পাল্লার কিছু আহ যদি আমরা পারমাণবিক অস্ত্র আনতে পারি পাকিস্তানের কাছ থেকে তো এটাও একটা বড় একটা রিলিফ হয় আর কি তো এগুলি আসলে কথা অনেক চালাচালি হচ্ছে বাট কাজের কিছু দেখছি না আমরা পাকিস্তানের কাছ থেকে গোলা আনছি এখন আবার জে টেন সি এ মানে সিই আর কি ওদের এক্সপোর্ট ভার্সানকে এটা সিই বলে তো এই এয়ারক্রাফট রাফালের কাছাকাছি আর কি তো আমরা দেখছিলাম যে শুভেন্দু বলেছিল যে একটা বা দুইটা রাফাল যদি বাংলাদেশে আসে তাহলে আমাদের সবাই প্যান্টে টয়লেট করে দিব তো এরকম অশালীন কথা বলেছে তো আমরা আসলে করছিটা কি আমাদের ওইদিকে আইএমএফ থেকেও আসছে লোকজন এসে বলতেছে যে বাংলাদেশের অর্থনীতির অবস্থা খুব একটা ভালো না তো আমাদের এখনটা কি আমরা কি শেখ হাসিনা সেই পুরনো স্টাইলের উন্নয়ন নিয়ে কথাবার্তা বলবো মানে উন্নয়নের দিকে ঝুঁকে যাব নাকি আমরা মানে জোগাড় করব আমাদের সমরাস্ত্র জোগাড় করতে গিয়ে আমাদের সেনাবাহিনীর শক্তি বল বাড়াতে গিয়ে আমাদের খরচ বাড়াবো তো এইটাও আসলে জরুরি হয়ে পড়েছে কারণ ভারতের যে আগ্রাসন তো এখন এত কিছু দিকে কনসেন্ট্রেট না করে আমরা কি পারমাণবিক অস্ত্র যেটা বারবার অনেকেই বলতেছেন যে বাংলাদেশের পাকিস্তানের সাথে একটা আহ জয়েন্ট ভেঞ্চারেই আমরা তাদের সামরিক একটা করে তাদের কাছ থেকে কিছু পারমাণবিক অস্ত্র আনতে পারে কিনা আমার মনে হয় যে এটা আনলে ভারত দিনের জন্য হয়তো চুপচাপ থাকবে আর কি তো এটা করণীয় আমরা ওই জানি না যে টেন সি সি ই মানে যাই বলি আমরা এই এয়ারক্রাফট ষোলোটা আসুক বা ষাটটা আসুক এগুলা নিয়ে ভারতের সাথে যুদ্ধ করে কেউ পারবে কিনা অলরেডি তারা পারমাণবিক শক্তিধর দেশ আর কি পাকিস্তান দেশ চীন শক্তিধর দেশ তো এখন বাংলাদেশকে যদি এখন আহ অস্ত্র নিয়ে আবার একটা আহ স্যাংশনের ভিতরে দিয়ে পড়ে যেতে হয় তাহলে এটাও একটা বিপজ্জনক কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্ব রাখার তো ব্যাপারটা সবার আগে আসে আর কি তা আমার মনে হয় যে ডক্টর এটা একটু গুরুত্ব দিয়ে চিন্তা করবেন মানে এত ভারতের এত কথাবার্তা এগুলি থেকে কিছু পারমাণবিক মানে কিন্তু পাকিস্তানের সাথে ট্রিটি করে এখানে আনাই যায় আর কি তা আমার মনে হয় যে সেটার দিকেই মানে যোগ মানে মনোযোগ দেওয়া উচিত আর কি তো বন্ধুরা আপনারা কে কীভাবে দেখছেন বিষয়টা আপনারা কমেন্টে জানান এবং আমি অবশ্যই এটা চাই যে বাংলাদেশ একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হোক এবং অ্যাটলিস্ট মানে পাকিস্তানের বা চীনের যারাই আছে যারাই পারমাণবিক শক্তিধর দেশ আছে তাদের অস্ত্র বাংলাদেশে নিয়ে এসে আহ ডেপ্লয় করা উচিত মানে অ্যাটলিস্ট ভারতের আগ্রাসন বা তাদের থাবা থেকে আমরা যেন বাঁচতে পারি আর কি তো বন্ধুরা আপনার কে কি ভাবছেন এই বিষয়ে আপনারা কমেন্টে জানান খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে ধন্যবাদ